গন্ধ, মানে এই ভিডিওটা কেন দেখবেন, কি কারণে শেয়ার করবেন, সেটা সম্পূর্ণ আপনার বিবেকের উপরে। একটা জিনিস কিনছি আমার সন্তানরে খাওয়ানোর জন্য 10 টাকা দিয়ে। আচ্ছা, আপনারাই বলেন, কোনো মা বাবা কখনো ইচ্ছা করে কি নিজের সন্তানকে বিষ খাওয়াবেন আপনারা? কখনোই না। কেন বলছি এই কথা? আমাদের গ্রামগঞ্জে, শহরে জায়গায় জায়গায় এই জিনিসগুলো একদম ব্যাঙের ছাতার মতো কোম্পানি ভরে গেছে। দেখা যায় খুবই লোভনীয়, আমাদের সন্তানরা দোকানে গিয়ে এগুলোর জন্য কান্নাকাটি করে আর খায়। এটা যে কি ক্ষতি আর কি আছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। সতর্কতামূলক ভিডিও, এই ভিডিওটা সম্পূর্ণ সতর্কতামূলক। পড়ে গেছে, এটা কেউ মাগনা দিলেও তো মানে খাওয়ার কথা না, এমন একটা বাজে সিচুয়েশন হয়। আমাদের বুঝি না, আমাদের দেশের সরকার বাহাদুরদেরকে আমরা অনুরোধ করব এইসব কোম্পানিগুলোকে অনতিবিলম্বে বন্ধ করে দেওয়া উচিত, এবং বন্ধ না শুধু, তাদেরকে জরিমানা দেওয়া উচিত, কঠোর ইয়া করা উচিত তাদের। আরও ঢালতেছি, দাঁড়ান আমি। এ দেখেন কি যে বিশ্রী গন্ধ, মানে দেখেন এই জিনিসগুলো যদি আমার আপনার সন্তানে খায়, তাহলে তাদের মানসিক বিকাশ তো দূরের কথা। এই দেখেন, এই যে রাবারের মতো এগুলো দেখা যাচ্ছে, এটা নরমের কারণে বোঝা যাচ্ছে না। হ্যাঁ, আমি কাপড়টা আরও ঢালি, কাপড়টা ছোট হওয়ার কারণে আসলে দেখাইতে পারলাম না। এই যে ভালো মতো খেয়াল করেন, এই যে ফেনা উঠতেছে, এখানে কোনো আম টাম লিচু কোনো ফ্লেভার কিন্তু এখানে নাই, সম্পূর্ণ হচ্ছে কেমিক্যাল। আর কি কেমিক্যাল, যেটা মানুষের খাওয়ার অনুপযোগী, কখনোই খাওয়ার উপযোগী নয়। এখন এই জিনিসটা যদি আপনার সন্তানের পেটে যায়, আপনি বলেন তার কি হতে পারে, এবং কি তার জীবন পর্যন্ত চলে যেতে পারে। তাই যারা গার্ডিয়ান আছেন, পিতামাতা আছেন, আপনাদেরকে সতর্ক করে বলতে চাই, দয়া করে দুই হাত জোড়ে বলতেছি, এই জিনিসগুলো আপনার সন্তানকে কখনোই খাওয়াবেন না। খাওয়াবেন তো দূরের কথা, কেনাই যাবে না এগুলো। আর আমাদের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে এই জিনিসগুলো যারা তৈরি করে, যেখান থেকে সাপ্লাই দেয়, যেসব দোকানে রাখে, তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনা হোক, না হলে আমাদের পরবর্তী প্রজন্ম ঝুঁকির মুখে পড়ে যাবে। আশা করি ভিডিওটি যদি জনকল্যাণে আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাইকে সতর্ক করার সুযোগ করে দিবেন। কারণ আপনার সন্তান, আমার সন্তান আগামী দিনের ভবিষ্যৎ। তারা যদি ছোট বয়সেই তাদের যদি রোগ বালাই হয়ে যায়, তাহলে তারা আমাদের ভবিষ্যৎ আর হলো না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, শুধু এই জিনিস না, আমি পর্যায়ক্রমে যে জিনিসগুলো বাচ্চাদের জন্য ক্ষতিকর, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ওগুলো আপনাদের সামনে উপস্থাপন করব, যে জিনিসগুলো আমাদের বাচ্চাদেরকে খাওয়ানো কখনোই উচিত না। আল্লাহ হাফেজ।